গুড মর্নিং বন্ধুরা, হঠাৎ করে আমাদের প্রোগ্রাম হয়েছে সৃজার চোখ দেখাতে যেতে হবে মালদাতে, কারণ ছ মাস পর ডেকেছিল ডাক্তার, আমাদের যাওয়া হয়নি কারণ আমার পুচকিটা তখন হয়েছিল। তো যাই হোক, পুচকিটা এখন একটু বড় হয়ে গেছে আর এখন সৃজার চোখটা আমাদেরকে দেখাতে যেতেই হবে। তো তার জন্য আমরা সকাল সকাল রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি মালদা যাওয়ার জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
সকাল সকাল আমরা চলে এসেছি আর এরা এখন ঘুমাচ্ছে, সব ঘুমাচ্ছে, এই ঘরে সব ঘুমাচ্ছে, দিদি বাথরুমে আছে, আর এই দেখো বোচো ঘুমাচ্ছে। এই দেখো বাবু এখন চা খাচ্ছে। ওলে বাবালে, পিসির কোলে বসে এখন চা খাওয়া হচ্ছে না বেটা? চা খেতে ওস্তাদ একদম, আর অন্য কিছু দাও তখন আর খাবে না, শুধু চা খাবে। তা আমরা এখন চা খেতে বসেছি সবাই মিলে। এই দেখো Shreeja পিসির বাড়ি এসে পিসির কাছ থেকে সব খেলনা নিয়ে খেলতে শুরু করে দিয়েছে, আলু নিয়েছে, দিয়ে এখন রান্না চলছে। কি রান্না চলছে? পনিরের তরকারি।
পনির টিক্কা।
কি পনির টিক্কা?
পনির টিক্কা।
এদিকে তাকাও, পনির টিক্কা রান্না করছে।
চা খাবা?
চা খাবো না।
পাঁচ টাকার একটা।
পাঁচ টাকার একটা কি?
চা।
এক কাপ, একটা হয় না, কি হয়?
এক কাপ।
এক কাপ চা, হ্যাঁ।
এই দেখো।
আচ্ছা বানাও বানাও, বানিয়ে দাও চা।
চাই।
বটিটা অফ করো, বটিটা অফ করো, বটি খোলা আছে, বটি বটি অফ করো পাশে।
বলছি অফ হয় না।
তো ওই ভেতরে ভরে রাখো, কাত করে ভেতরে ভরে রাখো। হ্যাঁ না
এই যে তোমার চা।
তাই চা খেয়ে দেখি। এই যে আমার চা, ভালো হয়েছে, টেস্টি টেস্টি দুধ চা সকালবেলা, তাই না? দেখো মামাকে, মামাই কিন্তু হামা দিতে শিখে যাচ্ছে, এখন অভ্যেস চলছে। এই দেখো কেমন করে উঠছে, দেখো, এই দেখো, এই দেখো। হ্যাঁ দিয়ে এবার একটু করে এগাচ্ছে, এগাও এগাও এগাও, সামনের দিকে এগাও, এগাও, সামনের দিকে এগিয়ে যাও, ঠেলে। এইভাবে একটু করে এগোতে এগোতেই তো পড়ে গেছিলো খাট থেকে। এগাও এগাও এগাও, প্লাস্টিক না, প্লাস্টিক খায় না, প্লাস্টিক ছাড়ো, প্লাস্টিক ছাড়ো মামা, প্লাস্টিক ছাড়ো, প্লাস্টিক ছাড়ো, প্লাস্টিক খায় না। এগো ওইদিকে, সামনের দিকে যাও, ওইদিকে যাও, যাও ওইদিকে যাও, এই যা। এই দেখো Shreeja কি নিয়ে এসছে, Cotton candy.
দিদিকেও দিয়েছি।
ও গেছিল এখন চোখ দেখাতে বাবার সাথে, হ্যাঁ চোখ দেখিয়েও চলে এসছে,
দিদি দুটো এনেছি।
হলো হলো।
এখন নিয়ে এসছে কটন ক্যান্ডি। আর এই দেখো এইদিকে আরেকজনকে কি করছে।
খুলো।
আমাকে একটু দেবা?
হুম, দেবো।
একটু দেবা। কিছু বললো ডাক্তার? কিছু বললো? পড়বে বেটা, পিসি এখনই ঘর ঝাড় দিচ্ছে, মুছছে, এখন খোলো না।
হুম। মাম, জামাই প্যান্টে পড়লো, দেখ প্যান্টে পরে কালকে যাবি তুই
হ্যাঁ ঝেড়ে নিতে হবে।
গাড়ি।
<laughs> না তুমি
গাইস
দাও আমাকে তো।
বন্ধুদেরকে খাওয়াই।
হুম, বন্ধুদেরকে খাওয়া একটু করে দেখে দাও, বন্ধুরা খেয়ে নেবে।
না, সবাই খাও।
আমি খেয়ে নিচ্ছি।
তুমি কেন খেয়ে নিলা?
গুড মর্নিং বন্ধুরা। তো দেখো সকাল সকাল আমি চলে এসেছি দিদিদের বাড়ির ছাদে, আর আমার কাপড় সব কাচা হয়ে গেছে। এই যে পুচকি জামা কাপড় সব কেচে মেলে দিয়েছি, তার কারণ সকাল সকাল না কেচে মেললে শুকাবে না, তাই জন্য কেচে মেলে দিয়েছি সকাল সকাল। আর এটা হচ্ছে দিদিদের যেই বাড়িতে দিদিরা থাকে সেই বাড়ির ছাদ। তো ছাদটা বেশ বড়, খুব সুন্দরও। আর এই দেখো এখানে কি সুন্দর সুন্দর সব ফুলের গাছ আছে, গোলাপ আছে, সূর্যমুখী আছে, এই দেখো গাঁদা আছে, কি সুন্দর সুন্দর ফুলের গাছ আছে না সবগুলো। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি, কালকে এসছি কিন্তু ভিডিও করা হয়নি, তার কারণ এসে টায়ার্ড হয়েছিলাম আর বাবুর শরীরটা একটু ঠিক করছিল না, তার জন্য আর ভিডিও টিডিও কিছু করিনি, সারাদিন একটু গল্প টল্প করেছি। আর আজকে যেহেতু আছি তাই ভাবলাম আজকে একটা ভিডিও করা যেতেই পারে, তো চলো আজকে একটা ভিডিও করে নিই। আর এখানে আমার নেট নেই মেন কথা, তার জন্য আমি ভিডিওটা আজকে আপলোড দিতে পারছি না। বাড়ি যাব কালকে, তারপরে তোমরা আমার ভিডিও পাবে, তার আগে ভিডিও পাবে না। নেটের জন্য খুব সমস্যা হচ্ছে ভিডিও আপলোড দিতে। তো যাই হোক, বাড়ি গেলে এই দুদিন গ্যাপ যাবে, দুদিন কোনো ভিডিও তোমরা পাবে না, দুদিন পর আবার ভিডিও পাবে। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো দেখো পুচকি উঠে গেছে ঘুম থেকে, হাই বলে দাও বন্ধুদের, বলো হাই, আমি উঠে গেছি ঘুম থেকে। আরেকজন কি করছে চলো দেখি। এই দেখো আরেকজনকে, আরেকজন খেলতে বসে গেছে সকালবেলা উঠে, খেলাধুলা করছে। আর কাজ নাই না খেলাধুলা করা ছাড়া, খেলাধুলা করাই কাজ।
পড়া করলাম তো, দেখো।
বাপরে এত পড়াশোনা করেছে যে কি লিখেছে খাতাতে কিছুই বোঝা যায় না, তাই না?
দেখবে দেখবে
হ্যাঁ না দেখবো না, আর দেখার ইচ্ছে নেই।
চা।
তুমি চা খাও, আমরা এখন আসল চা খাবো, ডুপ্লিকেট চা খাবো না। তো এই দেখো আমাদের এখন চা চলে এসছে, আর আমরা এখন চা পার্টি করব। ওরে বাবা রে, আদর খাওয়া হচ্ছে দিদির কাছে, আদর খাচ্ছ দিদি সোনার কাছে, আদর খাচ্ছ তুমি? হ্যাঁ, ওলে বাবা ওলে বাবা ওলে বাবা ওলে বাবা। তো এই দেখো এখন ওরা গান প্র্যাকটিস করতে বসেছে, বছর কালকে প্রোগ্রাম আছে,
ও একবার ওপর একবার নিচে, একবার ওপর একবার নিচে। ও
আর বাবু এখন শিখবে দিদির কাছে। ও এর আগে শিখেছিল, ভুলে গেছে, এখন একটু প্র্যাকটিস চলছে। করো, ঠিক করে করো,
এটা এটা উপরে নিয়ে এটা
বলো মুখে বলো।
না না কত দূর বাজাচ্ছিস, এত দূরই, এখান থেকে এত দূর। সাতটা।
সা থেকে শুরু করো, সা থেকে। হয়েছে, তুই বাজিয়ে যা না। হ্যাঁ, আর এটাও হ্যাঁ হ্যাঁ করছে আমার কোলে বসে।
এখানে একটা আঙুল ভর,
হুম, ধরো এই এই আঙুলটা দিয়ে এটাকে, হ্যাঁ আটকে থাকো না, করো,
অত জোর জোর করিস না। এটা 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 এটা
মুখে বলো। আবার হাওয়া দাও, হাওয়া দাও, হাওয়া দাও।
হাত ঠিক হয়েছে।
হ্যাঁ বল এবার। মা ওটা সা সা, এটা সা। মুখে বলতে হবে, না তো হবে না, ভুল হয়ে যাবে বেটা, মুখে বলতে হবে, মুখে বলো তাহলে ঠিক হবে। করো।
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা।
হুম, হয়েছে। দিদি এখানে বানাচ্ছে চিড়ার পোলাও।
আমি এর আগে যখনই চিড়ার পোলাও বানিয়েছি তখনই পেঁয়াজ, আলু, বাদাম এইসব দিয়েই ধরো বানিয়েছি। তো এবার ফার্স্ট টাইম আমি ট্রাই করে দেখব ডিম দিয়ে, কারণ দিদি ডিম দিয়ে চিড়ার পোলাও বানায়। তো দেখো ডিমগুলোকে তেলে ভালো করে ভেজে নেবে, মানে ভুজিয়া বানিয়ে নেবে ডিমের, দিয়ে সেই ডিমটা তুলে রেখে সেটাকে চিড়ার সাথে পরে মিক্সড করে দেবে। খেতে অবশ্য ভালোই হয়েছিল, কিন্তু মানে আমি ভাবছিলাম যে দেখি ভালো করে কিভাবে বানায় দিদি। আরেকটা জিনিস যেটা দিদি অ্যাড করেছিল সেটা হচ্ছে গোটা গরম মশলা। আমি পুরো রান্নাটাই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর একটু একটু করে ভিডিও করছিলাম। আর এইদিকে দেখো জামাইবাবু বসে পড়েছে সবজি কাটার জন্য। আমি বললাম আমাকে দিতে, কিন্তু আমাকে দিল না সবজি কাটতে। জামাইবাবু নিজেই সবজিগুলো কি সুন্দর করে দিদিকে কেটে দিয়েছিল। আর এদিকে আমাদের অলমোস্ট জিরার পোলাও রেডি হয়ে গেছে। জামাইবাবু যেহেতু ডিম, মাছ, মাংস কিছুই খায় না, তাই জন্য আগেই তুলে নিয়েছিল জামাইবাবুর জন্য আলাদা করে। তারপরে আমাদেরটাতে ডিম মিশিয়ে দিয়েছে।
কি কি দেবো?
দাও সময়
হ্যাঁ, খালি মোবাইল দাও। তো এই দেখো আমরা সবাই বেড়ে নিয়েছি, খেতে বসে গেছি এখন। কেমন হয়েছে খেতে?
খেয়ে দেখিনি একটুখানি।
ও শুধু ডিমগুলোকে বেছে বেছে দেখো খাচ্ছে, আর বাদামগুলোকে, বাদাম ফেলবা না বেটা, বাদামগুলো দিয়ে দিবা।
দাদা আমাকে ভালো লাগে না।
বলছো কেমন হয়েছে? ভালো? টেস্ট করে দেখি। অন করলে?
হুম, কেমন কেমন?
ভালো।
প্রথমবার ট্রাই করলাম ডিম দিয়ে, বাড়িতে তো ডিম ছাড়াই বানাই এমনি, তো বেশ ভালোই লাগলো খেতে, ভালো লাগছে।
আর আজকে দুপুরের মেনু ছিল চিকেন, আর চিকেনটা রান্না করছিল জাইবু। তো দেখো জাইবু কী সুন্দর করে কষিয়ে কষিয়ে একদম টেস্টি করে রান্না করেছিল। রান্না খুব সুন্দর করে, কিন্তু একটা জিনিস বেশি হয়ে গেছিলো, সেটা হয়ে গেছে ঝাল। দিয়ে ঝাল খেয়ে সবার অবস্থা তো একদম বেহাল হয়ে গেছিলো।
তো দেখো বন্ধুরা, Shreeja কতগুলো লিখেছে, ওয়ান থেকে থ্রি হান্ড্রেড সিক্সটিন পর্যন্ত ও লিখেছে।
এখনো চলছে,
এখন ওপরটা ফাঁকি আছে, ফাঁকি আছে আমি আর বলছি ফাঁকা আছে, তো ওপরে লেখা চলছে।
আর বন্ধুরা হাত ব্যথা গেছে, তাও আমি লিখতে পারছি।
হ্যাঁ, অনেক অনেক পড়াশোনা করছে, অনেক। লেখো।
আর এখন আমরা চলে এসেছি মলে একটু শপিং করার জন্য। আর মলের ভেতরে এসে দেখি এত গরম, এত গরম। আর পুচকিকে কোলে নিয়েছিলাম, তাই বেশি ভিডিও করতে পারিনি।
কোনটা টেডি পছন্দ? কোনটা
টেডিটার দিকে তাকিয়ে আছে, এগুলো ভালো লাগছে না।
নিবা টেডি, নিবা তুমি?
পেঙ্গুইন
দেখো টেডি, দেখো দেখো দেখো,
টেডি নেবে, টেডি। আরে আমার বাড়ি টেডি নেবে একটা।
বেশি তুলাবেলা নেওয়া যাবে না। এই যে এই টেডিটা বেশি ভালো লাগছে, ভাল্লুকটা দেখো না, এই যে সামনে ভাল্লুকটা।
কোনটা?
মামাই মামাই কি নিবা তুমি?
ঝুমা কেস কাউন্টারে রিপোর্ট করবে, ঝুমা কেস কাউন্টারে রিপোর্ট করবে।
টেডি নিবা? টেডি আসছে, নিবে গো, টেডি নিবে। ওই যে ভাল্লুকটা কোথায় এসছে, একদম আছে, এখানে আছে, দেখো
হ্যাঁ কি করে বলবো বাবু?
দেখো এবার ও কোথায় গেছে। দেখো চেয়ারগুলো কেমন, ভালো সুন্দর না?
হুম
ম্যাজিক বুক দা
এই দেখো
রায় চলে গেছে ওদিক দিয়ে।
এইগুলো নিয়ে এসছি।
হুম
আর পুচকির বুঝলা একটা টেডি দেখে এত পছন্দ হয়েছে, কি
আবার এগুলো নিয়ে যাবো,
এগুলা সবাইকে সব কিছু বের কেন করছি,
হাসি।
দেখাচ্ছি
একই একই জিনিস।
নিয়ে যাবো নিরানব্বই টাকা করে।
জার সুন্দর জারগুলো, এটা তো লবণ রাখা খুব ভালো হবে।
দেখ কত দিলি সেটা
আর ইরেজার আর এইসব চকলেট। এটা কি আছে গো গোলাপি রঙের প্যাকেটটা?
উমা লাড্ডু কা শুইয়ে দিয়েছে ওদিকে, দেখো তো ওকে মানুষই মনে করে না, নিয়ে না ফেল দিলে, ফেল দিলেছে, নিয়ে ফেলে দিল।
হাত ব্যথা হয়ে গেল, হাত ব্যথা হয়ে গেল, ওই জন্য ফেলে দিয়েছি ওকে এখানে। আর
নিবি?
না চল।
দিয়ে দেবো কাছে একটা।
গোলাপ জল। হুম, জ্যাম কিনেছে, ওই এটা ওটা খাওয়ার, এটা পুচকির জন্য, এটা খেলনা ওর নিয়ে হাতে নিয়ে খেলছিল, নিয়ে না তাহলে নিবি তো, দিয়ে এই খেলনাটা ওর পছন্দ হয়েছে, দিয়ে এটা ওর জন্য কিনেছি। মুখেও দিতে সুবিধা হবে, দাঁড়াও, সবই তো মুখে দেয় ও।
একটা নিলি দুটো নষ্ট হবে, পাউরুটি দিয়ে খাবি।
জ্যাম
একটা আমাদের হয়ে যাবে, আমাদের তো হয় না।
হ্যাঁ ওই তো খাবে, আমি তো খাই না।
খেতে ভালো, শ্রিঙ্কা
দুটাতে একটা ফ্রি
এটা কি
লাগিয়ে
নাকি?
কিনেছো? ও এই যে ডিশ নিয়েছি, এগুলোর একটার দাম ধরলো না দুটো?
দুটো পঁয়ত্রিশ টাকা।
হুম, চা দেওয়ার জন্য আমাদের ওই প্লেট, ওই প্লেটই চলছে, ওই জন্য
তুমি তো দিলা মা, তুমিই তো দিলা।
পঁয়ত্রিশ টাকা জোড়া, পঁয়ত্রিশ টাকা জোড়া এগুলো প্লেট।
চারটা এটা নিলাম। হ্যাঁ দুটো নিয়েছি।
হুম,
চকলেট প্যাকেট ভর্তি, আর ওই যে বিস্কুট নিয়েছি, ওই বিস্কুটগুলো অনেকদিন পর দেখতে পেলাম।
একটা ওর থাকতে
না ধরো
এই বিস্কুটগুলো আগে খুব খেতাম, এই
চকলেট একটা কাপড়ের মধ্যে ভরলো, এর মধ্যে
ম্যাঙ্গো
এইগুলা নিয়ে আসবে বলুন তো তুমি।
বিস্কুটগুলো ছোট ছোট আগে পাওয়া যেত কৌটোতে ভরা, খুব খেতাম, ভালো লাগতো।
হ্যাঁ, এই এগুলো চকলেটের কথা বলে ছোট ঝাড়া আছে চকলেট দেবো নাকি?
অনেকদিন পর দেখতে পেলাম মলে, তাই ভাবলাম নিয়ে নিই। আসলে মল আমার যাওয়া হয় না, মলেই পাওয়া যায়। নিয়ে এসেছি,
হিরো
একটা সুতায় ভরে ঘরে যা প্যাকেট তাই
ভরে দিল সব। বেটা
সাপি।
হ্যাঁ একসাথে মিলাই না, চকলেট ভরে দিচ্ছে।
আমি এগুলো একটা খাবো, এগুলো
কি চকলেট ওগুলো?
orange.
Mango flavour Free, একটা সাথে একটা ফ্রি।
Mango flavour.
হুম,
ও তাই, এই যে ম্যাঙ্গো, বাহ ভালো।
ও দেখো ওই কোথায় গেল, মাথা ঢুকে দেবে। অনেক ভালো যাচ্ছে,
হয়ে যাবে।
আমটা ভালো, আমরা ঘুগনি খেলাম, দিয়ে এত ঝাল লেগে গেল, দিয়ে আমবালা চকলেটটা বেশ ভালো মিষ্টি মিষ্টি, দিয়ে ওটা খেলাম। আর এই দেখো এটাকে, এই তুই কোথায় যাচ্ছিস?
মিষ্টি মিষ্টি টক টক।
মামাই, মামাই কোথায় যাচ্ছ তুমি? ওঠো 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 ওঠো। কোথায় যাচ্ছে মা?
এই চকলেট সময় তোমার মাকে দিতে পারতো।
কোথায় যাচ্ছে? কোথায় কোথায় যাচ্ছে তুমি? গুরু গুরু করে এলা, ভালো লাগলো গুরু গুরু করতে।
কান্না হয়ে গেলো সেই বারবার।
খোলা।
শোনা মা, আর ড্রেস খুলতে পারছে না।
আর চকলেট খাইয়ে রেখে দিল।
তোমার এটা পছন্দ হয়েছে? খেলনাটা পছন্দ হয়েছে? খেলবা এটা নিয়ে খেলবা তুমি? ওর এই খেলনাটা পছন্দ হয়েছে। কেমন করে বাজছে একটু দেখিয়ে দাও তো, কেমন করে বাজছে?
ওর আবার ওর আবার এটা ওর আবার এটা ভালো লাগে না, এই খেলনাটা এটা ভালো লাগে, এটাই চুষবে সারাদিন।
এটাই মুখে দিয়ে যাচ্ছে। কেমন করে বাজছে একটু দেখিয়ে দাও, ভালো করে বাজিয়ে দেখো, বাজিয়ে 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 দেখো।
আর বন্ধুরা চকলেট খাবেন?
ও পড়ে গেল।
চকলেট খাবেন?
খাবেন? কি আছে এটা?
হ্যাঁ এই যে চকলেট।
এটা শার্পনার না eraser?
Eraser chocolate.
eraser Chocolate.
এখানে একটা ইরেজার আছে, কি ইরেজার গুলো?
চলো,
হ্যালো বন্ধুরা, আজকে আমরা শপিং মলে গেছিলাম আর কি কি কিনেছি দেখো।
হ্যাঁ জানে বন্ধুরা। দিয়ে হ্যাঁ একটা রাবার কিনেছে চকলেট বালা, খেয়ে ফেলবা যখন খিদে খিদে পাবে।
ওটাও চকলেটওয়ালা। এই যে একটা পেন পেন্সিল, আর এখানে লিড আছে, এখানে একটা পেন পেন্সিল আছে তিনটা, আর এখানে তিনটা রিফিল আছে, আর এখানে একটা সুন্দর রাবার আছে, এখান দিয়ে অনেক সুন্দর ই থাকে।
রুল ভরা আছে। হুম হুম
আমি পরে আনবক্সিং করে দেখাবো।
হুম আনবক্সিং করে দেখাবো।
এই যে এই যে হলো, এটা হলো স্টিকি নোট, আর এখানে হলো হাইলাইটার।
এটা কি? হুম, যা দেওয়ালে সাঁটানো যাবে। দিয়ে হাইলাইটার দিয়ে কাকে হাইলাইট করবি? বুনুকে?
ইয়েস, আর এইটা হলো ম্যাজিক বুক, আমি এক্ষুনি করে দেখাবো।
তাই কি হবে ম্যাজিক বুকে?
হুম, খুলো না, খুলবি না,
আগে আগে তুমি এমনি বলে দাও, পরে যখন বাড়িতে ব্যবহার করবে, এখন খুলতে বারণ করছি না।
এই দেখো বন্ধুরা, আমরা যদি পেন্সিল দিয়ে, এই যে হোয়াইট হোয়াইট পেপার আছে, এখানে ড্রয়িং আছে, হ্যাঁ পুরো হোয়াইট, কিছুই নাই, পুরো হোয়াইট পেপার দেখে নে।
হুম হুম পুরো হোয়াইট পেপার আছে, দেখাও ভালো করে। হুম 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 হুম
এখানে যদি আমরা এরকম করে পেন্সিল দিয়ে স্কেচ করি তো এটা একটা সুন্দর ড্রয়িং হয়ে যাবে।
হুম হুম মানে উঠে যাবে হোয়াইটটা, দিয়ে কালারিং ড্রয়িং বেরাবে নাকি তার ভেতর থেকে?
ইয়েস
আচ্ছা, তাই এটা একদিন করে দেখাতে হবে ছোট একটা শর্ট ভিডিওতে নাকি বন্ধুদেরকে?
ইয়েস।
আচ্ছা, ওকে ডান। আর কিছু দেখানোর আছে তোমার? ওই যে খেলনাগুলো দেখি দাও, খুলে দেওয়া হয়েছে বুনুর খেলনাগুলো।
আর এটা হলো বুনোর খেলনা।
হুম, আরেকটা কই?
নে ধর,
তিনটে ছিল,
একটা বুনোর কাছে ছিল যে জেব্রাটা কই,
কই?
ওর কাছে ছিল একটা
জেব্রাটা খুঁজে পাই না।
এই যে এই যে
এই যে আর একটা জেব্রা, এই যে, এই নে ধর,
এই যে জেব্রা, ওর পছন্দের খেলনা, একটু করে বাজাবে আর খেলবে, মুখে দেবে।
এই নে ধর, আরেক খেলনা দে।
হুম
হ্যাঁ,
কত খেলনা, কত খেলনা, ধরে থাকো, কোনটা ছেড়ে কোনটা ধরবে ও খেলনা।
ম্যাজিক করতে মন করছে।
চলো,
লিখে দিবি বাইরে।
আর এটা পছন্দ হয়েছে? কি ভরে রাখবা?
লঙ্কা গুঁড়ো।
লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো নাকি ধনে গুঁড়ো, একটু একটু করে।
দেখি এখানে লঙ্কা লঙ্কা গুঁড়ো আছে তো, এখানে আছে তো, তুমি রাখতে পারো লঙ্কা গুঁড়ো।
কাঁচের খুব সুন্দর বয়ামগুলো,
এখানে যা যা আছে ওগুলো ওগুলো রাখতে পারো তুমি, লঙ্কা রাখতে পারো।
ভালো না? সুন্দর।
এ দেখো,
মশলা রাখার জন্য মশলাদানি।
হ্যাঁ, আর এখানে তোমরা বিনস টিনস সব রাখতে পারো, মানে আমার মানে আমাদেরকেও ভরতে পারো।
হুম, তাই তো, দাও দিয়ে দাও দিয়ে দাও। হুম, ভরে দেবে ছোট করে, হাতুড়ি দিয়ে মেরে। আর বুনুর মজাটা দেখাও, সব দেখানো হলো।
এই যে বুনোর মজাটা দেখো,
বুনুর প্যান নেওয়া হয়েছে, ওই দেখো ওই কটা তিনটে ছোট বড় বড় প্যান নেওয়া হয়েছে।
বুনোর মজাটা কই,
প্যান দেখা আর মজা, এই তো চোখের সামনে মজা, জ্যামের পেছনে। এই দেখো পুচকির জন্য মজা, খুলতে হবে না, এমনি দেখাও, পরে যখন পরাবো তখন দেখতে পাবে।
এই যে বুনোর মোজা খুলতে হবে না,
আর এই যে তিনটে প্যান কিনা হয়েছে,
ভিতরে ইয়ে আছে একটা।
আমি দেখাচ্ছি।
ব্যাস। হুম, শীতে ঘরে পরার ফুল প্যান্ট,
ওয়ান
হুম হুম হুম
একই কালারের তিনটে।
টু
ওটা দে।
আর একটা থ্রি,
হুম ব্যাস, চলো এই কটাই আমরা বাজার করেছি।
এই কটা আছে। আর কটা প্লেট আছে,
হুম, চারটে প্লেট ডিশ কিনেছি, ছোট ছোট কাপ প্লেট
বেবুকে আটা দিয়ে দিবি।
চারটা না, একটা দুটো
ডিশগুলো।
হুম,
তিনটে চারটা, হ্যাঁ চারটা।
হুম, চারটে, আর কিছু কিনিনি।
বেবুকে আটা দিয়ে ধরে চিপকে যাবে তাহলে।
আর রোজ ওয়াটার।
হুম, এই কটা জিনিসই আমরা কিনেছি মলে গিয়ে। ব্যাস, আজকের মতো এই ভিডিও আমাদের।
আর এইটা, হ্যাঁ,
চলো দেখা হবে পরে, টাটা।
বাই বাই।